আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি কুমিল্লা গোমতী নদীর পাড়ে। আজকের গন্তব্য হচ্ছে কসবা গোবিনাথপুর লিচু বাগানে। আজকে একটি লিচু বাগান ভিজিট করব এবং কসবা গোবিনাথপুর লিচু বাগানে কিভাবে যাবেন, ওইখানে কী কী লিচু পাবেন, কোন প্রাইসে পাবেন, সেসব বিস্তারিত ডিটেলসে নিয়ে আজকের ভিডিওটা। চলেন তাহলে শুরু করছি। আমি এখন বাগড়া বাজার ক্রস করে বাইক ক্রস করে ঢুকতেছি কসবার দিকে। আমরা এখন প্রবেশ করলাম কসবায়। ডানে যান। আমরা এই মুহূর্তে কসবা ক্রস করলাম, কসবা ক্রস করে গোবিনাথপুরের দিকে রওনা হচ্ছি। এখন সময় হচ্ছে সাতটা ষোলো সকাল। আমরা গোবিনাথপুর রাস্তার মাথায় আছি, নাস্তা করে নিচ্ছি সকালে। আমরা এই মুহূর্তে আছি গোপীনাথপুর বাজারে। এখন এই যে ডান পাশে ঢুকবো। আমরা এখন আছি হচ্ছে গোপীনাথপুর নতুন বাজারের পাশে একটি ব্রিজে। একটা ব্রেক দিলাম। এই প্লেসটা খুব সুন্দর, যে কারণে এখানে একটা ব্রেক দিলাম।
আমি এখন আরেকটা ব্রেকে আছি। এই ব্রেকে হচ্ছে বটতলা আসছি। জায়গাটা নাকি এখানে এখানে খুব প্রচলিত একটা ট্যুরিস্ট এরিয়া। আমি এই মুহূর্তে আছি গোলাবাড়ি লিচু বাগানে। আমরা অনেকগুলো লিচু বাগান ভিজিট করছি। এদিকে প্রায় বিশটা পঁচিশটা মতো লিচু বাগান আছে, কিন্তু কোনো বাগানেই আমরা লিচু পাচ্ছি না। শুধু একটা বাগানে লিচু আছে এবং কি খুব স্বল্প পরিমাণে। তো লিচুর লিচুর সিজনটা শেষ হয় নাই, কিন্তু এদিকে মোটামুটি শেষ হয়ে গেছে। আর সেজন্য আজকে আমরা প্রায় অনেক হয়রানি হয়েছি এদিকে। তো কসবা এরিয়াতে বা গোবিনাথপুর এরিয়াতে আপনারা না আসাই উত্তম হবে বর্তমান সময় আর কি। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে যে জায়গায় আছি এই জায়গার অবস্থানটা। এই লিচুতে এমসিজিবি নামে একটি রাসায়নিক আছে, যেটা রক্তের গ্লুকোজের মাত্রা খুব দ্রুত সময়ে কমিয়ে দেয়। তো এই লিচু খাবার ক্ষেত্রে আমরা যেসব কাজ করব সেটা হচ্ছে খালি পেটে লিচু খাবো না, কারণ খালি পেটে আমাদের রক্তে গ্লুকোজ খুব কম থাকে, আর যখন লিচু খাই তখন গ্লুকোজের মাত্রাটা আরও কমে যায়। তখন এটা কিন্তু আপনার অনেক সমস্যা হতে হতে পারে, যেমন হচ্ছে খিঁচুনি হতে শুরু করে, তারপর হচ্ছে আপনার মাথার ব্রেনের মধ্যে যে কোনো আঘাত করতে পারে এবং যে কোনো সমস্যা হতে পারে। আর বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই লিচুর বিচিটা বের করে তারপর খেতে দিবেন, না হয় এটা পুরোটা আবরণে ঢাকা থাকে বিধায় বিচি দেখা যায় না, তখন বাচ্চারা গিলে ফেলে। চলতি বছরে প্রায় দশ থেকে বারো জনের মতো সম্ভবত এই লিচুর বিচি বিচি আটকে মারা গেছে, কারণ শিশুদের শ্বাসনালী অনেক ছোট থাকে, যার কারণে এটা আটকে যায় এবং খুব দ্রুত মৃত্যু মৃত্যুর সম্ভাবনা থাকে।
আমরা লিচু খেয়ে লিচু নিয়ে রওনা হলাম কুমিল্লার উদ্দেশ্যে।